হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাচ্ছি Raj education ইউটিউব চ্যানেলে। তো WBSSC group C ও গ্রুপ ডি এর ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে অনলাইনে। তো আপনারা কী করে ফর্ম ফিল আপ করবেন তার ফুল প্রসেস আজকে আমরা এই ভিডিওতে দেখব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, চলুন ভিডিওটি দেখে নিই। তো WBSSC group C ও গ্রুপ ডি ফর্ম ফিল up করার জন্য আপনাদের গুগলে গিয়ে সার্চ করতে হবে westbengalssc.com। তারপর আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। তারপর আপনাদের স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে চলে আসতে হবে। তারপর এখানে দেখতে পাবেন রেজিস্টার বলে একটি অপশান, আপনাদের এই অপশানটিতে ক্লিক করতে হবে। রেজিস্টারে ক্লিক করার পর আপনাদের এই ওকে অপশানে ক্লিক করে দিতে হবে। ওকে অপশানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। এখানে দেখতে পাবেন সিলেক্ট রেজিস্ট্রেশন টাইপ। এখানে আপনাদের একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন ফার্স্ট SLST NST অর্থাৎ নন টেকনিক্যাল স্টাফ 2025 রেজিস্ট্রেশন, আপনাদের এই অপশানটিতে ক্লিক করতে হবে। তারপরে এখানে আপনাদের বেসিক ইনফরমেশন দিয়ে দিতে হবে, অর্থাৎ আপনারা যে পোস্টের জন্য অ্যাপ্লাই করবেন সেই পোস্টের ঘরে সিলেক্ট করে দেবেন। অর্থাৎ আপনারা যদি গ্রুপ সির জন্য অ্যাপ্লাই করেন তাহলে গ্রুপ সির ঘরে আপনারা ক্লিক করে দেবেন। গ্রুপ ডির জন্য আপনারা যদি অ্যাপ্লাই করেন তাহলে গ্রুপ ডির ঘরে আপনারা ক্লিক করে দেবেন। আপনারা যদি দুটোতেই অ্যাপ্লাই করতে চান তাহলে দুটো ঘরেই আপনারা চেকবক্স করে নেবেন। তারপর আপনাদের স্কুল সার্টিফিকেট অনুযায়ী আপনারা আপনাদের নামটি এখানে বসিয়ে দেবেন। তারপর এই ঘরটিতে আপনারা আপনাদের গার্জেন মা অথবা বাবার নাম বসিয়ে নেবেন। তারপর এখানে আপনারা আপনাদের ক্যাটাগরিটি বসিয়ে নেবেন, এসসি এসটি ওবিসি যার যেটি হয় আপনারা বসিয়ে নেবেন। এসসি এসটিদের জন্য এখানে সার্টিফিকেট নাম্বারটি বসিয়ে দিতে হবে। আর যারা ওবিসি এ ওবিসি বি তাদের not mandatory, অর্থাৎ তাদের না বসালেও হবে। তারপর এখানে আপনারা আপনাদের জেন্ডারটি সিলেক্ট করে নেবেন, মেল না ফিমেল। তারপর এখানে আপনাদের ইমেল আইডিটি বসিয়ে নেবেন। এখানে আপনাদের মোবাইল নাম্বারটি বসিয়ে নেবেন। তারপর এখানে আপনাদের ডেট অফ বার্থটি বসিয়ে নেবেন। তারপর এখানে আপনাদের রিলিজিয়নটি বসিয়ে নেবেন। আপনারা আপনাদের যার যেটি হয় আপনারা এখানে সিলেক্ট করে নেবেন। তারপর এখানে আপনাদের কমিউনিকেশন ডিটেলসটি দিয়ে দিতে হবে। এখানে আপনাদের অ্যাড্রেস লাইন অনেক জায়গায় আপনাদের ভিলেজ অর্থাৎ আপনাদের গ্রামের নামটি বসিয়ে নেবেন। অ্যাড্রেস লাইন টুর জায়গায় আপনারা আপনাদের পোস্ট অফিসের নামটি দিয়ে দেবেন। তারপর আপনাদের ডিস্ট্রিক্টটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আপনাদের স্টেটটি আগে থেকে এখানে সিলেক্ট করা থাকবে। এখানে আপনাদের পিনকোডটি বসিয়ে নেবেন। তারপর আপনাদেরকে এখানে লগ ইন ইনফরমেশন দিয়ে দিতে হবে, অর্থাৎ আমাদের একটি 8 ক্যারেক্টারের স্ট্রং পাসওয়ার্ড তৈরি করতে হবে। যেরকম ধরুন রাজা, আরটা ক্যাপিটাল দেবেন, এ জে এটা আপনাদের স্মল দেবেন, তারপর @123, এরকম ধরনের আপনারা স্ট্রং পাসওয়ার্ড বানিয়ে নেবেন। এখানে আপনাদের পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। তারপর এখানে আপনাদের কনফার্ম পাসওয়ার্ড দেবেন। তারপর এই ঘরটিতে ক্লিক করবেন। তারপর এই রেজিস্টার অপশানটিতে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি নোটিফিকেশান শো হবে। এখানে দেখতে পাবেন are you sure the data you have entered is correct. তারপর এখানে আপনারা ওকে অপশানে ক্লিক করে দেবেন। যদি আপনাদের সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আপনারা এখানে ওকে অপশানে ক্লিক করে দেবেন।
ওকে অপশানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ক্যান্ডিডেট আইডি চলে আসবে। এই আইডিটি আপনারা ভালো করে রেখে দেবেন। তারপর এই নিচে গট it এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। তারপর আপনাদের কাছে আপনাদের ড্যাশবোর্ডটি চলে আসবে। এখানে আপনাদের ক্যান্ডিডেট আইডিটি দেখতে পাবেন। তারপর একে একে আপনাদের সবগুলো স্টেপ, 6টা স্টেপ আপনাদের কমপ্লিট করে নিতে হবে। প্রথম স্টেপে আপনাদের ফটো আপলোড করতে হবে, সেকেন্ড স্টেপে আপনাদের ইমেল আইডি ভেরিফিকেশন করতে হবে, থার্ড স্টেপে আপনাদের মোবাইল নাম্বার ভেরিফিকেশন করতে হবে, ফোর্থ স্টেপে আপনাদের প্রোফাইল স্ট্যাটাসটি কমপ্লিট করতে হবে, স্টেপ 5-এ আপনাদের অ্যাপ্লিকেশন টোটাল কমপ্লিট করতে হবে, স্টেপ 6-এ আপনাদের পেমেন্ট করতে হবে। এভাবে আপনাদের সবগুলো স্টেপ কমপ্লিট করতে হবে। তো চলুন একে একে সবগুলো স্টেপ কমপ্লিট করে নিই। ফার্স্ট স্টেপ অর্থাৎ ফটো আপলোডে ক্লিক করে ফটোর নিচে ছবি আপনাদের একসাথে আপলোড করতে হবে। ছবির নিচে সিগনেচার অ্যাটাচ করে আপনাদের আপলোড করতে হবে। শুধু ছবি আপলোড করলে হবে না, ছবি ছাড়া সিগনেচার আপলোড করলে হবে না, আপনাদের ছবির সাথে সিগনেচার অ্যাটাচ করে আপলোড করতে হবে। তারপর একটু নিচের দিকে চলে আসবো। এখানে আপনাদের চুজ ফাইলে ক্লিক করে ছবিটি সিলেক্ট করে নিতে হবে। তারপর আপলোড ইমেজে ক্লিক করে ছবিটি আপলোড করে নিতে হবে। ছবি আপলোড করার পর আপনাদের ব্যাক টু ড্যাশবোর্ড এই অপশানটিতে ক্লিক করতে হবে। যেরকম দেখুন আপনাদের এখানে ফার্স্ট স্টেপ কমপ্লিট হয়ে গেছে ছবি আপলোড। সেকেন্ড স্টেপ আপনাদের মেল আইডি ভেরিফিকেশন করতে হবে, তার জন্য এখানে ক্লিক করতে হবে। ভেরিফাই ক্লিক করার পর আপনাদের ইমেল আইডিতে একটি 6 সংখ্যার ওটিপি যাবে, সেই ওটিপিটি আপনার এই ঘরে বসাতে হবে। তারপর এই ভেরিফাই অপশানটিতে ক্লিক করতে হবে। ভেরিফাই ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি নোটিফিকেশান শো হবে, ভেরিফিকেশান সাকসেসফুল দেখতে পাবেন। তারপর এই ব্যাক টু হোমে এই অপশানটিতে ক্লিক করতে হবে। তারপর আপনাদের মোবাইল নাম্বারটি ভেরিফিকেশন করে নিতে হবে। এর জন্য আপনাদের এই ভেরিফাই অপশানে ক্লিক করতে হবে। ভেরিফাই ক্লিক করার পর আপনাদের ফোনে একটি 6 সংখ্যার ওটিপি যাবে, সেই ওটিপিটি এই ঘরে বসাতে হবে। তারপর এই ভেরিফাই ওটিপিতে ক্লিক করতে হবে। ভেরিফাই ক্লিক করার পর দেখতে পাবেন মোবাইল নাম্বার ভেরিফাই সাকসেসফুলি। তারপর এই গো টু ড্যাশবোর্ড এই অপশানটিতে ক্লিক করতে হবে। তারপর আপনাদের 4 নাম্বার স্টেপে কমপ্লিট প্রোফাইল এই অপশানটিতে ক্লিক করতে হবে। কমপ্লিট প্রোফাইলে ক্লিক করার পর আপনাদের সামনে পার্সোনাল ইনফরমেশন আগে যা যা ফিল করেছিলেন সব কিছু এখানে চলে আসবে। ভালো করে সব কিছু মিলিয়ে দেখে নেবেন। তারপর এই নেক্সট অপশানটিতে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। এখানে আপনাদের এডুকেশন ডিটেলসটি দিয়ে দিতে হবে। এখানে আপনাদের মাধ্যমিক অর্থাৎ এমপি সিলেক্ট করতে হবে। তারপর এখানে আপনাদের মাধ্যমিকের ডিটেলস দিয়ে দিতে হবে, অর্থাৎ মাধ্যমিক কোন বোর্ড থেকে পাশ করেছেন এখানে দিয়ে দেবেন। তারপর এখানে আপনারা মাধ্যমিক টোটাল কত নাম্বার পরীক্ষা হয়েছিল সেটি এখানে দিয়ে দেবেন। তারপর মাধ্যমিকে কত নাম্বার পেয়েছিলেন সেটি এখানে বসিয়ে দেবেন। তারপর ইয়ার অফ পাসিং অর্থাৎ আপনারা কোন সালে মাধ্যমিক পাশ করেছেন সেটি এখানে দিয়ে দেবেন। তারপর পার্সেন্টেজটি এখানে দিয়ে দেবেন।
তারপর আপনাদের যদি অ্যাডিশনাল কোয়ালিফিকেশান থেকে থাকে, ডিগ্রি অর্থাৎ ডিপ্লোমা কোনো, তাহলে আপনারা এখানে দিয়ে দেবেন। তারপর এই নেক্সট অপশানটিতে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। এখানে দেখতে পাবেন রিভিউ your profile, অর্থাৎ আপনাদের যা যা ফিল করেছেন সব কিছু এখানে মিলিয়ে দেখে নেবেন ভালো করে সব কিছু ঠিকঠাক আছে কিনা। সব কিছু ঠিকঠাক থাকলে এই ঘরটিতে ক্লিক করে তারপর এই সাবমিট প্রোফাইল ফর্ম এই অপশানটিতে ক্লিক করতে হবে। তারপর আপনাদের সামনে এরকম একটি নোটিফিকেশান চলে আসবে। এখানে দেখতে পাবেন লেখা আছে are you sure the data you have entered is correct. যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে এই ওকে অপশানটিতে ক্লিক করবেন। ওকে অপশানে ক্লিক করার পর দেখতে পাবেন thank you, your profile has been submitted successfully. তারপর এই ব্যাক টু হোম এই অপশানটিতে আপনাদের ক্লিক করতে হবে। তারপর আপনাদের এই 5 নম্বর স্টেপের অ্যাপ্লাই নাও এই অপশানটিতে ক্লিক করতে হবে। তারপর আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। এখানে দেখতে পাবেন ফাইনালাইজ সাবমিশন। এখানে সব কিছু ভালো করে মিলিয়ে দেখে নেবেন। তারপর যদি ঠিকঠাক থাকে তাহলে এই ফাইনালাইজ সাবমিশন এই অপশানটিতে ক্লিক করে দেবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি নোটিফিকেশান চলে আসবে। এখানে দেখবেন আপনি কি নিশ্চিত যে আপনার প্রোফাইল সংক্রান্ত সমস্ত তথ্য আপনি সঠিকভাবে ফিল করেছেন? যদি সব কিছু ঠিকঠাকভাবে ফিল করে থাকেন তাহলে কনফার্ম ফাইনালাইজড এই অপশানটিতে ক্লিক করবেন। আর যদি বলেন আমি আবার প্রিভিউ করে নেব, যদি কিছু ভুল টুল থাকে তাহলে আপনি এখানে cancel I want to view my profile এই অপশানে ক্লিক করবেন। আর যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে কনফার্ম ফাইনালাইজ এই অপশানতে ক্লিক করবেন। ওকে, ফাইনালাইজে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। এখানে আপনাদের অ্যাপ্লিকেশন ডিটেলস দিতে হবে, অর্থাৎ আপনারা যে পোস্টে অ্যাপ্লাই করবেন সেই পোস্ট এখানে আপনাদের চুজ করতে হবে। তো একটু নিচের দিকে চলে আসবেন। একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন এখানে লেখা আছে পোস্ট নেম, অর্থাৎ আপনাদেরকে এখানে আপনার পোস্টের নেমটি সিলেক্ট করে নিতে হবে। আপনার এখানে পোস্টের নেমটি সিলেক্ট করে নিতে হবে। আপনি গ্রুপ সি না গ্রুপ ডি যেটাতে আপনি অ্যাপ্লাই করবেন সেই পোস্টটি আপনার এখান থেকে সিলেক্ট করে নেবেন। গ্রুপ সি অর্থাৎ গ্রুপ ডি যেটি আপনারা অ্যাপ্লাই করবেন সেইটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর একটু নিচের দিকে দেখবেন এই অপশানটি, যদি আপনাদের বয়সের ছাড় লাগে তাহলে আপনারা এই অপশানটিতে এই ঘরটিতে ক্লিক করবেন, আর যদি না লাগে তাহলে ক্লিক করার দরকার নেই। তারপর নিচের দিকে আসলে দেখতে পাবেন এখানে are you sure working as non technical staff. যদি আপনি কোনো গভর্নমেন্টের নন টেকনিক্যাল স্টাফের জব করে থাকেন তাহলে আপনারা এই অপশানটিতে ক্লিক করবেন, আর যদি না করে থাকেন তাহলে ক্লিক করার দরকার নেই। তারপর একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন মিডিয়াম অফ ইনস্ট্রাকশন। তারপর এখানে আপনারা আপনারা মিডিয়াম ইনস্ট্রাকশনটি সিলেক্ট করে নেবেন। আপনারা যে স্ট্রিমে মাধ্যমিক পাশ করেছেন সেই স্ট্রিমটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন অ্যাবাভ ল্যাঙ্গুয়েজ, এখানে আপনাদের মাধ্যমিকটা সিলেক্ট করা থাকবে। তারপর এখানে দেখতে পাবেন অ্যাপ্লাই রিজিয়ন, আপনারা যে রিজিয়ন থেকে অ্যাপ্লাই করছেন সেই রিজিয়নটি এখান থেকে সিলেক্ট করে নেবেন।
যার যে রিজন সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর দেখতে পাবেন ভেন্যু ডিস্ট্রিক্ট, আপনাদের যার যেটি আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে আপনারা আপনাদের ভেন্যু এরিয়াটি সিলেক্ট করে নেবেন। তারপর সব কিছু ঠিকঠাকভাবে ফিল করে নেওয়ার পর সাবমিট অ্যাপ্লিকেশন আপনাদের এই অপশানটিতে ক্লিক করতে হবে। তারপর আপনাদের সামনে এরকম একটি নোটিফিকেশান শো হবে, দেখতে পাবেন are you sure the data you have entered is correct. যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে ওকে অপশানে ক্লিক করবেন। ওকে অপশানে ক্লিক করার পর দেখতে পাবেন your application form has been submitted successfully. তারপর নিচে দেখতে পাবেন ব্যাক টু হোম, আপনাদের এই অপশানটিতে ক্লিক করতে হবে। তার আগে আপনাদের ডাউনলোড পিডিএফ, আপনাদের এই পিডিএফটি ডাউনলোড করে নিতে হবে। তারপর ব্যাক টু হোমে ক্লিক করবেন। তারপর আবার আপনাদের ড্যাশবোর্ডটি ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাবেন 5 স্টেপে, 5 নম্বর স্টেপে আপনাদের অ্যাপ্লিকেশন টোটাল একটি অ্যাপ্লিকেশন হয়েছে। আপনারা যদি আরও একটি পোস্টে অ্যাপ্লাই করতে চান তাহলে অ্যাপ্লাই নাও এই অপশানটিতে আবারও আপনাদের ক্লিক করতে হবে। তারপর আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। এখানে আপনারা দেখতে পাবেন অ্যাপ্লিকেশন ডিটেলস। তারপর নিচের দিকে চলে আসবেন, এখানে আপনারা পোস্ট নেম দেখতে পাবেন, এখানে সিলেক্ট করবেন। এখানে আপনাদের যে পোস্টটি বাকি ছিল সেই পোস্টটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আগে আমরা গ্রুপ সি করেছিলাম, এবার আমরা গ্রুপ ডি করবো, তো গ্রুপ ডিতে ক্লিক করব। তারপর এখানে দেখতে পাবেন year of passing 8 standard, অর্থাৎ আপনারা কত সালে 8 পাস করেছিলেন সেই সালটি এখানে বসিয়ে দিতে হবে। তারপর কোন স্কুল থেকে পাস করেছিলেন সেই স্কুলটির নামটি আপনাদের এখানে বসিয়ে দিতে হবে। তারপর যদি আপনাদের এজ রিল্যাক্সেশন লাগে, অর্থাৎ বয়সের ছাড় লাগে, তাহলে আপনাদের এই ঘরটিতে ক্লিক করতে হবে। আর যদি না লাগে তাহলে ক্লিক করার দরকার নেই। তারপর আপনারা যদি কোনো নন টেকনিক্যাল স্টাফ অর্থাৎ গভর্নমেন্টে কোনো জব করে থাকেন তাহলে এই ঘরটিতে ক্লিক করবেন, আর যদি না করে থাকেন তাহলে ক্লিক করার দরকার নেই। তারপর একটু নিচের দিকে চলে আসবেন, এখানে মিডিয়াম ইনস্ট্রাকশন আপনাদের এখানে সিলেক্ট করে নিতে হবে। আপনারা যে মিডিয়ামে মাধ্যমিক পাশ করেছিলেন সেই মিডিয়ামটি এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। আমি বাংলা সিলেক্ট করে নিচ্ছি। তারপর নিচে আপনাদের মাধ্যমিক সিলেক্ট করা থাকবে। তারপর অ্যাপ্লাই রিজন, আপনাদের কোন রিজন থেকে আপনারা অ্যাপ্লাই করছেন সেই রিজনটি আপনারা এখানে সিলেক্ট করে নেবেন। তারপর আপনাদের ভেন্যু ডিস্ট্রিক্টটি এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। তারপর নিচের থেকে আপনাদের ভেন্যু এরিয়াটি আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর সব কিছু ভালো করে মিলিয়ে দেখে নেবেন। যদি সব কিছু ঠিকঠাকভাবে ফিল হয়ে থাকে তাহলে আপনারা এই সাবমিট অ্যাপ্লিকেশন আপনাদের এই অপশানটিতে ক্লিক করতে হবে। ব্যাক টু হোমে ক্লিক করতে হবে। ব্যাক টু হোমে ক্লিক করার পর আপনাদের এই পেজে নিয়ে চলে আসবে। এখানে আপনাদের অ্যাপ্লিকেশন আইডি দেখতে পাবেন একটু নিচের দিকে আসলে। তারপর এখানে দেখতে পাবেন not complete, অর্থাৎ আপনাদের পেমেন্ট হয়নি, পেমেন্ট করতে হবে। তো পেমেন্ট করার জন্য আপনাদের এই পে নাও এই অপশানটিতে ক্লিক করতে হবে। পে নাওয়ে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। এখানে পেমেন্ট করার জন্য আপনাদের চুজ করতে হবে, অর্থাৎ সবাই বিল ডেস্ক সিলেক্ট করে নেবেন, সিলেক্ট বিল ডেস্ক করে নেবেন। তারপর একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসলে দেখতে পাবেন প্রসিড উইথ বিল ডেস্ক, আপনাদের এই অপশানটিতে ক্লিক করতে হবে পেমেন্ট করার জন্য।
প্রসিড উইথ বিলডেস্কে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। এখানে আপনারা আপনাদের নামটি দেখতে পাবেন, এখানে ক্যান্ডিডেট আইডিটি দেখতে পাবেন, অর্থাৎ অ্যাপ্লিকেশন আইডি দেখতে পাবেন, তারপর মোবাইল নাম্বারটি এখানে দেখতে পাবেন, কত টাকা অ্যামাউন্ট আপনাদের পেমেন্ট করতে হবে সেই অ্যামাউন্টটি দেখতে পাবেন। তো পেমেন্ট করার জন্য আপনাদের পে RS এই অপশানটিতে ক্লিক করতে হবে। তারপর আপনাদের সামনে আপনারা যেভাবে পেমেন্ট করবেন, কার্ড, UPI, QR code, তারপর সেটি সিলেক্ট করে আপনারা পেমেন্টটা করে নেবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। Thank you.